হ্যালো এভরিওয়ান, দেখো এখন আমাদের পুজোর মরশুম চলছে, জগদ্ধাত্রী পুজোর। আমার দুর্গা পুজোর পোস্টগুলো করা হয়নি বলে আমি এখন দুর্গা পুজোর পোস্টগুলো করছি। এখন জগদ্ধাত্রী পুজো তো দুর্গা ঠাকুরের আরেক রূপ, তাই পোস্টগুলো করে দিচ্ছি, তোমরা পাশে থেকো। এটা হচ্ছে আমার দশমীর দিনে দেখা 1st প্যান্ডেল এলাচিতে। প্যান্ডেলটার থিমটা আমার খুব ভালো লেগেছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো খুব সুন্দর, দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, আর ঠাকুরটাও খুব ইউনিক। দেখো ভেতরে সাপ আছে, বাচ্চাদের খুব ভালো লেগেছিল প্যান্ডেলটা। ঠাকুরটা দেখো কি সুন্দর, খুব ইউনিক। এতগুলো ঠাকুর দেখেছি, তার মধ্যে সবচেয়ে ইউনিক লেগেছে আমার, খুব ভালো লেগেছে। মহিষাসুর দুজন দেখো গাছ কাটছে, এটা গাছ কাটার উপর ভিত্তি করেই থিমটা করেছিল। আমাদের পৃথিবীতে যে গাছ কেটে পরিবেশ আমাদের দূষণ হচ্ছে, গাছ কাটছে, যারা গাছ কাটে তারা আর কি অসুর, এটাই বোঝানো চেয়েছে। প্যান্ডেলের থিমটা খুব ভালো লেগেছে আমার, খুব সুন্দর ভেতরে, মানে খুব ভালো লাগছিল ডেকোরেশনটা। তোমাদের কেমন লাগলো জানিও। Thank you.